প্রাচীনকাল থেকেই মানুষ কালোজিরা ব্যবহার করে আসছে। আমাদের ইসলাম ধর্মেও কালোজিরা সম্পর্কে বলা হয়েছে। আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। এই ভিডিওতে জানবো কালোজিরার উপকারিতা সম্পর্কে। হাদিসে আছে, কালোজিরাতে আছে সব রোগের উপশম, শুধু মৃত্যু ব্যতীত। সহিহ বুখারী। কালোজিরার প্রধান যে উপকারিতাগুলো হলো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কালোজিরায় রয়েছে থাইমোকুইন নামক এক ধরনের উপাদান, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে। ডায়াবেটিস ও রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত কালোজিরা খেলে রক্তের সুগারের পরিমাণ স্বাভাবিক থাকে, ব্লাড প্রেশার কমে যায়। গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা দূর করে। এটি হজমে সাহায্য করে এবং গ্যাস কমায়, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ত্বক ও চুলের যত্নে কার্যকরী। কালোজিরার তেল চুল পড়া কমায়, ত্বককে উজ্জ্বল করে এবং ব্রণ হ্রাস করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। গবেষণায় দেখা গেছে কালোজিরার থাইমোকুইন উপাদান ক্যান্সার কোষ ধ্বংস করতে সাহায্য করে। কিভাবে খেতে হয়? প্রতিদিন সকালে এক চামচ কালোজিরা গুঁড়া মধুর সাথে খেলে উপকার পাবেন, অথবা কালোজিরার তেল এক চামচ পান করতে পারেন। তবে অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। এক মুঠো কালোজিরা শতরোগের ওষুধ। প্রাকৃতিক এই উপাদানের মাঝে আল্লাহ তাআলা হাজারো উপকার রেখেছে।